চলছে ইউরো কোয়ালিফায়ার্স। ইউরো কোয়ালিফায়ার্সে গতরাতে মাঠে নেমেছে বেশ কিছু দল, যার মধ্যে উল্লেখযোগ্য ক্রোয়েশিয়া, পর্তুগাল ও স্পেন। এদিন প্রত্যাশিত জয় পেয়েছে তিন দলই, তবে সবচেয়ে বড় জয় স্পেনের। ইউরো কোয়ালিফায়ার্সে জর্জিয়াকে স্পেন পরাজিত করেছে 7-1 গোলে। জর্জিয়াকে 7-1 গোলে হারানোর দিন হ্যাট্রিক করেছেন স্পেনের মোরাটা। আলভারো মোরাটার হ্যাট্রিকের পাশাপাশি একটি করে গোলের দেখা পেয়েছেন ক্যাভিল ক্যাভিলিয়া, ড্যানি অলমো, উইলিয়ামস এবং ইয়ামেল। 7-1 গোলের বিশাল জয়ে ইউরো বাছাই পর্বে এই গ্রুপে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে স্পেন। ইউরো কোয়ালিফায়ার্সে ডি গ্রুপে ক্রোয়েশিয়া মুখোমুখি হয়েছে লেটভিয়ার। এই ম্যাচে লেটভিয়াকে 5-0 গোলে হারিয়ে ইউরো কোয়ালিফায়ার্সটা দারুণভাবে রাঙিয়েছে ক্রোয়েশিয়া। ডি গ্রুপে পয়েন্ট টেবিলে 2 জয় নিয়ে 2 নম্বর পজিশনে থাকা ক্রোয়েশিয়া এদিন লেটভিয়ার বিপক্ষে গুনে গুনে গোল দিয়েছে 5টি। জোড়া গোলের দেখা পেয়েছেন পেটকোভিচ, একটি করে গোল করেছেন ক্রেমারিক, ইভানোসিক ও পেসালিক। এদিকে ক্রোয়েশিয়ার 5-0 গোলের বিশাল জয়ের দিন জয়ের দেখা পেয়েছে পর্তুগালও। ক্রিস্টিয়ানো রোনালদো গোলের দেখা না পেলেও জয় পেতে কষ্ট হয়নি পর্তুগালের। স্লোভাকিয়ার বিপক্ষে 1-0 গোলে জিতেছে রোনালদোর দল। ব্রুনো ফার্নান্দেজের 43তম মিনিটের গোলে জয় নিশ্চিত হয়েছে পর্তুগালের।